কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে বুধবার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রুদ্ধদ্বার শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের অধীনে থাকা আটটি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করার কথা জানায় ইডি। গত সেপ্টেম্বর মাসে লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির খতিয়ান তলব করেছিল কলকাতা হাইকোর্ট। শুধুই অভিষেকই নয়, তার পাশাপাশি লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত ডিরেক্টরের সম্পত্তির হিসেব দেখতে চান বিচারপতি সিনহা। একই সঙ্গে সংস্থার আয় ব্যয়ের হিসেব ও শুরু থেকে এখনও পর্যন্ত সংস্থার কর্মকাণ্ড জানতে চেয়ে রিপোর্ট তলব করে হাইকোর্ট। এরপর গত চোদ্দই ডিসেম্বর ইডির তরফে মুখবন্ধ খামে সেই জবাব জমা পড়ে হাইকোর্টে। গতকাল ইডির তরফে আদালতে জানানো হয়, নতুন করে বহু তথ্য তাদের হাতে এসেছে, তাই স্বল্প সময়ের মধ্যে তদন্ত শেষ করা সম্ভব হয়নি। এই বিষয়ে আদালতের কাছে আরও কিছুটা সময় চেয়ে নেন ইডির আইনজীবী। এরপরই এই বিষয়ে ইডির জয়েন্ট ডিরেক্টরকে আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা। আদালত সূত্রে খবর, ওই ইডি কর্তা ভার্চুয়াল মাধ্যমে হাজির হয়েছেন আদালতে। এদিকে নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের বিষয়ে জোকার ইএসআই হাসপাতালকে বিশেষজ্ঞদের টিম গড়তে হবে বলে নির্দেশ দেন বিচারপতি। সেই টিমের প্রধানকে বুধবার বেলা সাড়ে তিনটেয় এসে আদালতে নমুনা সংগ্রহের পদ্ধতি জানাতে হবে, এমনটাই নির্দেশ দিল বিচারপতি সিনহা। আদালত সূত্রে খবর, মেডিকেল দলের প্রধান আদালতে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন মামলাকারীর আইনজীবীও। তবে বাইরের কাউকে শুনানিতে উপস্থিত থাকার অনুমতি দেওয়া হয়নি। বুধবার বিকেল পাঁচটা নাগাদ রুদ্ধদ্বার শুনানি শেষ হয়েছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বেলা একটা দশ মিনিট নাগাদ ফের শুনানি হবে।